আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি আমাদের MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে। আমরা ইতিমধ্যে ৬৯টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। ৬৯টি ভিডিওর ভিতরে আমরা বিভিন্ন হাদিসগুলো নিয়ে আপনাদের পড়ে শুনেছি, তালিম করে শুনিয়েছি। প্রতিদিন দুপুর ২টা বাজে আমাদের এই চ্যানেল থেকে একটি করে তালিমের ভিডিও আমরা আপলোড করে থাকি, আপনারা দেখে থাকেন প্রতিনিয়ত। সেজন্য অসংখ্য ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাচ্ছি মনের অন্তঃস্থল থেকে। তো আমি হাদিসগুলো আমি নিজে পড়ছি, আমি নিজে আমল করার জন্য, আপনারাও শুনবেন আমল করার নিয়তে। তাহলে আল্লাহ তাআলা আমাদের এই হাদিসগুলো আলোকে আমাদেরকে মনের ভিতরে আমাদের বাস্তব জীবনে যাতে আমরা আমল করতে পারি। তো নতুন একটি হাদিস আজকে পড়ে শুনেছি আপনাদেরকে, একটু মনোযোগ সহকারে শুনতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে ১০০ রহমত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরশাদ করেছেন, আল্লাহ তাআলার কাছে ১০০ রহমত আছে। তিনি সেই রহমত হতে একটি রহমত জিন, ইনসান, জীবজন্তু, পোকামাকড়ের মধ্যে নাজিল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আল্লাহ তাআলার কাছে ১০০টি রহমত রয়েছে। ১০০টি রহমতের মধ্যে একটি মাত্র রহমত আল্লাহ তাআলা জিন, ইনসান, জিন, মানুষ এবং জীব জন্তু, পোকামাকড় যত মাখলুক আছে পৃথিবীতে, আল্লাহ তাআলা যত মাখলুক সৃষ্টি করেছেন সবার মাঝে বিলিয়ে দিয়েছেন, সবার মাঝে ভাগ করে দিয়েছেন। ঠিক আছে। এরপরে সে একটি অংশের দরুন তারা একে অপরের প্রতি মায়া, মমতা, দয়া করে। একটিমাত্র ভালোবাসার কারণে, একটিমাত্র রহমতের কারণে একজনের প্রতি একজনের কত ভালোবাসা, কত মহব্বত, কত মিল মহব্বত, ভাই ভাইয়ের প্রতি, বোন বোনের প্রতি, বাবা সন্তানের প্রতি, সন্তান বাবার প্রতি, সন্তান মায়ের প্রতি, একটিমাত্র রহমত, একটিমাত্র ভালোবাসা আল্লাহ তাআলা সকল মাখলুকাতের উপর ভাগ করে দিয়েছেন। আমরা দেখে থাকি যে মা তার জীবন বাজি রেখে তার সন্তানকে বাঁচিয়ে দেয়, বাবা জীবনের বিনিময়ে তার সন্তানকে বাঁচিয়ে দেয়। দেখেন সন্তানের মতো কত ভালোবাসা। এ বন্যায় মা মারা যাচ্ছে, অথচ সন্তানকে বাঁচিয়ে দিল। মা আগুনে পড়ে গেছে, সন্তানকে বাঁচিয়ে দিল। এভাবে অহরহ রয়েছে এত ভালোবাসা মা তার সন্তানের জন্য, বাবা তার সন্তানের জন্য, সন্তান তার বাবার জন্য, কত ভালোবাসা। আমরা এগুলো দেখে থাকি কি পরিমাণ মায়া, মমতা, ভালোবাসা একজনের প্রতি একজন। শুধু একটি অংশ, একটি ভাগ।
এই কারণে হিংস্র পশু নিজের সন্তানকে মহব্বত করে। হিংস্র পশু, বাঘ, ভাল্লুক, কত হিংস্র এরা, এরা কিন্তু তাদের সন্তানকে ভালোবাসে। আর ৯৯টি রহমতকে আল্লাহ তাআলা কিয়ামতের দিনের জন্য রেখেছেন। আর ৯৯টি অংশ আল্লাহ তাআলা তার জন্য রেখে দিয়েছেন, কাল কিয়ামতের জন্য রেখে দিয়েছেন, যে তা দিয়ে নিজ বান্দাদের উপর দয়া করবেন। দেখেন, আল্লাহ তাআলা এভাবে করে ৯৯টি অংশ কাল কিয়ামতের ময়দানে তার প্রিয় বান্দাদের জন্য এটা রেখে দিয়েছেন। তখন এটা দয়া করবেন, ওই দিন সে ভালোবাসাটা দেখাবেন মানুষের জন্য। এক বর্ণনায় আছে, যখন কিয়ামতের দিন হবে তখন নিজের সেই ৯৯টি রহমতকে এই দুনিয়ার রহমতের সাথে মিলিয়ে পরিপূর্ণতা দান করবেন। এবং একটি রেওয়ায়াতে আসছে, অন্য একটা হাদিসে আসছে, ৯৯টি রহমতের সাথে আল্লাহ তাআলা ৯৯টির ভালোবাসার রহমতের সাথে দুনিয়ার একটি অংশ মিল করে ১০০% রহমত এবং ভালোবাসা দিয়ে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি রহমত করবেন। খেয়াল করছেন? আলহামদুলিল্লাহ, কত দয়ালু আমাদের আল্লাহ। তারপর ১০০টি রহমত দিয়ে নিজ বান্দাদের প্রতি দয়া করবেন। এই হাদিসটি এসেছে মুসলিম শরীফ গ্রন্থে এই হাদিসটি এসেছে ৬৯৭৪টি নাম্বার হাদিস, ৬৯৭৪ নাম্বার হাদিস মুসলিম শরীফ গ্রন্থে এই হাদিসটি এসেছে। আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য কত ভালোবাসা, আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি কত রহমত, একটিমাত্র রহমত, একটিমাত্র ভালোবাসা আল্লাহ তার পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছেন সবার কাছে ভাগ করে দিয়েছে। এ ভাগ করার কারণে মানুষের প্রতি মানুষের কত মিল মহাব্বত, ভাইয়ের প্রতি বোনের প্রতি, ভাই বোনের প্রতি সন্তান বাবার প্রতি, মা সন্তানের প্রতি, সন্তানের প্রতি মা, এইভাবে করে ভালোবাসা আমরা এক একজনের জন্য আমরা জীবন দিয়ে দিই। আমার সন্তানের জন্য আমার পুরো জীবনটা আমি কোরবানি করে দিই, তার মা তার সন্তানের জন্য পুরো জীবনটাই কোরবানি করে দিই, মৃত্যুকে গ্রহণ করে একমাত্র সন্তানের জীবনটাকে বাঁচিয়ে রাখার জন্য, একটি মাত্র ভালোবাসা। তো আল্লাহ তাআলার কাছে ৯৯টি ভালোবাসা রয়েছে, ৯৯টি রহমত রয়েছেন। এই ৯৯টি রহমত কাল কিয়ামতের দিন বান্দা যখন বিপদে পড়বে, বান্দা যখন একটিমাত্র তার আল্লাহর দয়ার অপেক্ষা থাকবে, আল্লাহর রহমতের অপেক্ষা থাকবে, তখন আল্লাহ তাআলা তার এই ৯৯টি রহমত এবং দুনিয়াতে যে একটি রহমত দিয়েছেন এটা সহ মিলে তার বান্দাদেরকে দয়া করবেন। যারা আল্লাহর হুকুম হাকামগুলো মেনে চলেছেন, মানুষের ভালোবাসা অর্জন করেছেন, মানুষের বিপদে আপদে এগিয়ে এসেছেন, সবসময় ভালো কাজ করেছেন, সৎকর্ম করেছেন, সৎ কাজ করেছেন। প্রিয় ভিউয়ার্স, এই হাদিসটি থেকে আমরা এটা শিক্ষা অর্জন করলাম, আমরা কখনো নিরাশ হব না আল্লাহর থেকে। আল্লাহর যত বিপদ আপদ আসুক, আল্লাহ তাআলা এগুলো আমাকে পরীক্ষা করতেছে, আমি এটা ধৈর্য সহকারে এটা মোকাবেলা করি। যেই মানুষ সবচেয়ে বেশি ইমানদার, যে মানুষ সবচেয়ে বেশি আল্লাহর হুকুম হাকামগুলো মেনে চলে, আল্লাহ তাআলা তাকে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে তাকে পরীক্ষা করেন, তার বিভিন্ন বিপদ দিয়ে পরীক্ষা করেন, তার সন্তান ছিনিয়ে নিয়ে যায়, তাকে অর্থের অভাবে রাখেন, খাওয়া দাওয়ার অভাবে রাখেন, বিভিন্ন অভাব দিয়ে তাকে পরীক্ষা নিরীক্ষা করে আল্লাহ দুনিয়াতে কষ্টের মধ্যে রাখেন। কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে তার এই দুনিয়ার যে ভালো কাজ করেছে, সুন্দর কাজ করেছে, মানুষের উপকারে এসেছে, মানুষের কাজে লেগেছে, এর প্রতিদান আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে দিয়ে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের এই হাদিসটি অনুযায়ী আমরা যাতে আমল করতে পারি আমাদের বাস্তব জীবনে, সামাজিক জীবনে, ব্যক্তি জীবনে যাতে আমরা আমল করতে পারি, সেজন্য আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করছি, দোয়া করছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী যাতে আমরা চলতে পারি সে তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।